এটা আপনার আপনি আমি সব আমরা সবাই জানি, এটা গোপন করার কিছুই নাই। যেটি জাতীয় নাগরিক পার্টি তার সম্পর্কে বলা হয়েছে কিংস পার্টি।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর গঠিত হওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে কিংস পার্টি বলে আখ্যা দিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। চার আগস্ট সোমবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেছেন। টিআইবির গবেষণা প্রতিবেদনে পর্যবেক্ষণে বলা হয়েছে, সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল বা কিংস পার্টি গঠন করা হয়েছে। ইফতেখারুজ্জামান বলেছেন, এটা গোপন করার কিছু নেই যে জাতীয় নাগরিক পার্টি যে কিংস পার্টি, কারণ এর সঙ্গে সহযোদ্ধা বা সহযাত্রী হিসেবে যারা আছেন তাদের মধ্যে দুজন সরকারে রয়েছেন, সে হিসেবে কিংস পার্টি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পাঁচ আগস্টের পরবর্তী রাজনৈতিক যাত্রা অশুভ ছিল বলে মন্তব্য করেছেন ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন, পাঁচ আগস্ট বিকেল থেকেই বিদ্যমান রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের একাংশ দলবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য শুরু করে এবং গত এক বছর ধরে তা আরও বেড়েছে। এমনকি দলের উচ্চ পর্যায় থেকে ব্যবস্থা নিয়েও তা নিয়ন্ত্রণ করা যায়নি। এর ফলে নতুন রাজনৈতিক দলগুলো তাদের জন্মলগ্ন থেকে একই রোল মডেল অনুসরণ করেছে। দখলবাজি, চাঁদাবাজির মধ্যে নিজেদের নিমজ্জিত করে আত্মঘাতী পথে অগ্রসর হয়েছে। টিআইবির গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের আগস্ট থেকে চলতি বছরের জুন পর্যন্ত এগারো মাসে দেশে চারশো একাত্তরটি রাজনৈতিক সহিংসতার ঘটনায় মোট একশো একুশ জন নিহত এবং পাঁচ হাজার একশো উননব্বই জন আহত হয়েছেন। এসব রাজনৈতিক সহিংসতায় বিরানব্বই শতাংশের সঙ্গে বিএনপি, বাইশ শতাংশের সঙ্গে আওয়ামী লীগ, পাঁচ শতাংশের সঙ্গে জামায়াত এবং এক শতাংশের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি জড়িত ছিল। টিআইবির পর্যবেক্ষণে আরও বলা হয়েছে, সরকার পতনের পর আওয়ামী লীগের দখলে থাকা ঢাকা শহরের তিপ্পান্নটি পরিবহন টার্মিনাল ও স্ট্যান্ড থেকে প্রতিদিন দুই কোটি একুশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা ঘটেছে। মব তৈরি, সড়ক অবরোধ করে আন্দোলন, থানা ঘেরাও ও বিক্ষোভ করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.